মুহতারাম হাজরিন, এটা একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের ওয়াজ। স্কুলে যদি কেউ পড়ে তারে কেউ আলেম কয় না। কলেজ থেকে কেউ যদি লেখাপড়া শেষ করে বের হয় তাকে আলেম বলে না। ইউনিভার্সিটি থেকে বড় বড় ডিগ্রি অর্জন করলো তাকে আলেম বলে না। আলেম বলা হয় ওই সমস্ত মানুষকে যারা আল্লাহর দেওয়া সিলেবাস আমাদের নবীর সিলেবাসে যারা পড়ে। আমাদের নবীর যে সিলেবাস, এটা কোনো মানুষের তৈরি করা সিলেবাস না। এই সিলেবাসটা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, আল্লাহর বন্ধু, মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া, কাবার সামনে দাঁড়াইয়া আল্লাহর কাছে দরখাস্ত করে, দোয়া করে মঞ্জুর করাইছেন। কাজেই সারা পৃথিবীতে যত জায়গায় দেওবন্দি সিলসিলার কওমি মাদারিসগুলো আছে, আপনাদের এই নুরুল উলুম মাদ্রাসার মতো এই সবগুলো মাদ্রাসাই হইল আল্লাহর নবীর সিলেবাসে পড়ানো হয়। এই সবগুলোর সিলেবাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে মঞ্জুর করাইছে। কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? কাজেই এই সমস্ত মাদ্রাসায় যারা পড়ে ফারেক হয়, শেষ করে, এদেরকে আলেম বলা হয়, যারা নবীর সিলেবাসে পড়ে। কিন্তু বর্তমানে কিছু মানুষ আমাদের মতোই টুপিওয়ালা, আমাদের মতো দাড়ি জুব্বাওয়ালা, এরা বিভিন্ন ওয়াজের স্টেজে বসে এই কওমি মাদ্রাসাগুলোর বদনাম করে, ঠাট্টা করে, কুনাকুনি কথা কয়। একজন আছে কুষ্টিয়ার এক বক্তা, ওয়াজে বসে বসে কইতেছে, কওমি মাদ্রাসায় যারা পড়ে এরা চার দেয়ালের ভিতরে বন্দি থাকে, দুনিয়ার কিছু বুঝে টুঝে না। মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দুনিয়ার কিছু বুঝতেন না, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির দুনিয়ার কিছু বুঝতেন না। এ কয় এরা তো কিচ্ছু জানে না, চার দেয়ালের ভিতরে বন্দি থাকে। আমি এর ও জবাবে বলি, চার দেয়ালের ভিতরে বন্দি থাকি, এ কথাই বাস্তব। আমি আপনাদেরকে প্রশ্ন করি, পৃথিবীতে সব থেকে শক্তিশালী যে বোমা, সব থেকে পাওয়ারফুল, সব থেকে বিধ্বংসী যে অস্ত্র, এটার নাম হলো পারমাণবিক বোমা, ইংলিশে কয় অ্যাটম বোমা।
কথা বুঝলে একটু মাথা লড়াইতে বুঝাইন যে বুঝতেছেন আমার কথা। সবচেয়ে পাওয়ারফুল বোমার নাম কি? পারমাণবিক বোমা। পৃথিবীর সব রাষ্ট্রের কাছে নাই, রাশিয়ার কাছে আছে, আমেরিকার কাছে আছে, ফ্রান্সের কাছে আছে, ব্রিটিশের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে, ইন্ডিয়ার কাছে আছে, আর কারো কাছে নাই, চীনের কাছে আছে। যে রাষ্ট্রগুলোর কাছে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমাগুলোকে মাঠে ফালায় রাখে, কই রাখে এগুলো? মাটির নিচে বাংকার করে, সীসা দিয়া ঢালাই দিয়া, গাঢ় কংক্রিট দিয়া ঢালাই দিয়া, তারপরে গোপন জায়গায় রাখে, চার দেয়ালের ভিতরে রাখে। যদি শত্রু বাহিনী আক্রমণ করার চেষ্টা করে তখন এটা ব্যবহার করে, নাইলে চার দেয়ালের ভিতরেই থাকে। তাহলে দুনিয়ার অ্যাটম বোম যেমন চার দেয়ালের ভিতরে থাকে, যারা দেওবন্দি সিলসিলার কওমি মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসার আলেম ওলামা ছাত্র শিক্ষক তারাও হলো রুহানি জগতের পারমাণবিক বোমা। আসতে কইলে হইতো না, জোরে কওয়া লাগবো। এরা সবাই কি পারমাণবিক? আর জোরে কন, দুনিয়ার রুহানি জগতের। আর জোরে কন, রুহানি জগতের। এই জন্য যুগের ইতিহাস যদি তালাশ করেন পিছনে, রাষ্ট্রগুলো যেমন বহিরাষ্ট্র শত্রু রাষ্ট্র আক্রমণ করলে পারমাণবিক বোমা ব্যবহার করে, এই জন্য দেওবন্দি সিলসিলার ইতিহাস পৃথিবীর যুগে যুগে যারাই ইসলামকে নিঃশেষ করার চেষ্টা করেছে, তখন ময়দানে একমাত্র দেওবন্দি সিলসিলার চার দেয়ালের বন্দি হক্কানি কওমি মাদ্রাসার আলেমদেরকে পাওয়া যায়, তোমাদেরকে বাড়ি চালান দিয়েও পাওয়া যায় না। আরে তোমরা তো ইমান বিক্রি করে ফেলাও। সামান্য ভোট পাওয়ার আশায় একজনকে বক্তব্য দিয়েছে, করে ভোটের লেগে রোজা আর পূজা এ কই, নাউজুবিল্লাহ জোরে কইলেন না আপনারা। আর একজনকে আরেক বক্তব্য কইছে, আরে খুদা ভগবান রামায়ণ দুর্গা সব একই, কটা ভোট পাইবার লেগে। এখন এই সমস্ত কথা যখন কেউ ইমান বিধ্বংসী বক্তব্য দেয়, তখন এদের প্রতিবাদ যখন আমরা করি, এখন আমরা কই দুনিয়ার কিছু বুঝি না, চার দেয়ালের বন্দি। বাহ, এখন আমরা চার দেয়ালের ভিতরে থেকে কি করলাম আর তোমরা চার দেয়ালের বাইরে থেকে কি করতেছো, ইতিহাসটা দেখো একটু। আরে ব্রিটিশ যখন 200 বছরের গোলাম বানিয়ে রাখছে আমাদেরকে, এই গোলামির জিঞ্জির ছিন্ন করে পুরো ভারতবর্ষের প্রত্যেকটা বৃক্ষে প্রত্যেকটা গাছের ডালে ফাঁসির কাস্টে ঝুলে 200 বছরের গোলামি থেকে এই দেশকে স্বাধীন করেছে দেওবন্দি সিলসিলার কওমি মাদ্রাসার চার দেয়ালের বন্দির হক্কানি উলামায়ে কেরাম। তখন পর্যন্ত তোমাদের জন্মই হয় নাই।
আমাদেরকে ঠেসারা করে, ঠাট্টা করে। স্বাধীন পাকিস্তানের পতাকা তুলছে চারদেয়ালের বন্দি হক্কানি আলেম দেওবন্দি আলেম শাব্বির আহমদ উসমানী। স্বাধীন পূর্ব পাকিস্তানের পতাকা তুলেছে চারদেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি আলেম জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। পাকিস্তান স্বাধীন হওয়ার পরে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে পার্লামেন্টে আইন করতে বাধ্য করেছে 10,000 মানুষের শহীদের রক্তের বিনিময়ে চারদেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি উলামায়ে কেরাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে চারদেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি উলামায়ে কেরাম। হাইকোর্ট থেকে যখন ফতোয়ার বিরুদ্ধে রায় দিল, ফতোয়া যদি বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যায়, নামাজের মাসআলা থাকবে না, রোজার মাসআলা থাকবে না, যাকাতের মাসআলা থাকবে না, হজের মাসআলা থাকবে না। ব্রাহ্মণবাড়িয়ার 6 জন কওমি মাদ্রাসার ছাত্র শাহাদাত বরণ করে ফতোয়ার হেফাজত করেছে, তারাও ছিল চারদেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি সিলসিলার আলেম। ও আমার ভাইরা, 2013 সনে আবার যখন নাস্তিকরা বাংলাদেশ নাপাক করার চেষ্টা করেছে, তখন আবার 96 বছর বয়সের সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ আল্লামা আহমদ শফি চার দেয়ালের বন্দি দেওবন্দি আলেম ময়দানে ডাক দিয়েছেন, মানুষ রক্ত দিয়া আবার নাস্তিকদের হাত থেকে 2013 সনে শাপলা চত্বরে রাজপথ রক্ত দিয়ে লাল করে বাংলাদেশকে হেফাজত করেছে। চার দেয়ালের দেওবন্দি আলেম একটার মধ্যেও তোমাদেরকে পাওয়া যায় নাই। এখন ঠাট্টা করে। এখন এই সমস্ত বক্তব্য যখন প্রতিবাদ করি আমরা, এখন আর একটা বেরিয়েছে ও নোয়াখালীরা কয়, এই 16 বছরে যত কওমি পড়ুয়া আলেমরা ইমাম হয়েছে বিভিন্ন মসজিদে, এগুলি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। সমস্ত কওমিরা আলেম ইমাম যারা, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তার এই বক্তব্যটা শুনে একটা গল্পের কথা মনে পড়ে। আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহি গল্পটা বলতেন। এক বাদশা হাতি পালছে, হাতি পালে না বাদশার দরবারে। এখন একটা মানুষ হাতি পাললে হাতিরা তো মাঝে মধ্যে চায় চায় দেখে যে আমার মোটর সাইকেলটা। বাদশাহ বিকেল বেলা বসে বসে তার হাতিটাকে পর্যবেক্ষণ করছে। হঠাৎ করে বাদশাহ খেয়াল করলো কোত্থেকে এক কুনি ব্যাঙ আইছে। কুনি ব্যাঙ কত বড়, হাতির কানে সমান, হাতির সোহে সমান, ছোট্ট কুনি ব্যাঙ। গাওরা ব্যাঙ তো বড় হয়, এটা বড় হয় না। আর খাওয়ার মধ্যে খালি ফুক খায়, বালা জিনিস আর খায় না। কুনি ব্যাঙ হঠাৎ করে কোত্থেকে আসছে, আইসা হাতির সামনে দাঁড়াইছে। দাঁড়াইয়ে কিছুক্ষণ পরে পরে লাফ মেরে হাতির কপালে লাথি মারে। যাতে সদ্রি না ব্যাঙ, লাথি দে কার কপালে? হাতির কপালে।
বাদশা কো, ব্যাপারটা তো রহস্যজনক, সামান্য একটা কুনি ব্যাঙ, এই সাহসটা কোত্থেকে হলো হাতির কপালে লাথি দিয়ে? নিশ্চয়ই কোনো কারণ আছে, রহস্য আছে। এক গবেষক খবর দিল, তত্ত্ববিদ তাত্ত্বিক খবর দিছে, দেখো তো কি রহস্য উদ্ঘাটন করো, এই কুনি ব্যাঙ হাতির কপালে লাথি মারে হঠাৎ করে, নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনি ওয়ারেন্ট জারি করেন, ব্যাংক গ্রেপ্তার করা ছাড়া তো আর বের করতে পারতাম না। করো, ব্যাংক গ্রেপ্তার করো। এই বেচারা ব্যাংক গ্রেপ্তার করছে, এটা এমনি ধরছে ব্যাংকটা, ধরে উল্টাইছে, উল্টায় কয় জাহাপনা রহস্য পাইছি। কি হয়েছে? কয় দেখেন ব্যাংকের ফাঁসার মধ্যে স্বর্ণের একটা পয়সা লেগে রয়েছে। আরে আমার বাসা হবিগঞ্জের মানুষ বুঝাইতারি না, কি পয়সা কই লাগিয়ে রয়েছে? ফাঁসার তলে লাগলে উপর দিয়ে তোর দেখা যায় না, কেউ উপর দিয়ে বুঝতেছে না ঘটনাকে, উপর দিয়ে কিচ্ছু বোঝা যায় না। কি সুন্দর টুপি আর কি সুন্দর জুব্বা, বাবা রে বাবা। আর তলার মধ্যে কি লেগে রয়েছে? কয় জাহাপনা, এই যে হেত জাতে কুনি ব্যাঙ, এখন তার পাশে যখন স্বর্ণের পয়সা লাগছে সামান্য, এটার গরমে হুশ ঘুষ নাই, এখন হাতির কপালে লাথি দে, এর খবর নাই হাতের কানের বাড়ি ফেলে মেঘনার হেবারে যাইব, আর যদি হাতের পায়ের তলে পড়ে তো অস্তিত্বই থাকতো না। যারা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত মৌলবীরা কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এদের পাশে স্বর্ণের পয়সা লাগছে, হয়তো ভারতের টাকা, নয়তো আমেরিকার টাকা, নয়তো সৌদি আরবের রিয়াল। এই সমস্ত গরমে এখন হুসঘুস নাই, এখন দেওবন্দি উলামাদের বিরুদ্ধে কথা বলে, এদের খবর নাই। এই দেশের 17 কোটি মুসলমান যদি জাগ্রত হয়, বাংলাদেশে তোদের অস্তিত্ব থাকবে না। এখন আমাদের বিরুদ্ধে কথা কয়। যুগে যুগে যারাই এই সমস্ত মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে, কেউরই অস্তিত্ব নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এক একজন এক এক দিকে বাগছে। কারণ এই সমস্ত মাদ্রাসার যে সিলেবাস, এটা দিছে কে? এগুলো আল্লাহর ঘর। আপনারা তো শুধু মনে করেন মসজিদই আল্লাহর ঘর, মাদ্রাসাও যে আল্লাহর ঘর এটা আপনারা জানেনই না। মাদ্রাসাও আল্লাহর ঘর। আমরা সমাজে প্রচলিত হলো নবীর বাগান, এটা তো ঠিক আছে, কিন্তু মসজিদ যেরকম ভাবে আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। কোরআন শরীফে আছে ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা, এই আয়াতের ব্যাখ্যায় আবু হাইয়ান আন্দালুসি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর বাহরুল মুহিত সেখানে স্পষ্ট করে লিখে দিয়েছেন, যে প্রতিষ্ঠানে পবিত্র কোরআন, সুন্নাহ এবং শরীয়তের ইলম শিক্ষা দেওয়া হয়, মসজিদ যেরকম আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। কাজে আল্লাহর ঘরের বিরুদ্ধে কেউ যদি পদক্ষেপ নেয়, আল্লাহর ঘরের সাথে কেউ যদি টক্কর দিতে আসে, তোমার মাথা চূর্ণ বিচূর্ণ হবে, আল্লাহর ঘরের কোনো ক্ষতি হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?
এ আন্দাজই করতে পারে না কওমি মাদ্রাসার মহাব্বত এই দেশের মানুষের দিলের ভিতরে কোন জায়গায় আছে এর খবর নাই। আমার তো মনে হয় কওমি মাদ্রাসা যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে গ্রামের মহিলারাও জাড়ালে বেরিব। জোরে বলেন ঠিক না? কারণ এখানে যে পড়ানো হয় সিলেবাসটা কে দিছেন? আল্লাহর কাছে মঞ্জুর করাইছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন কাবা নির্মাণ করো। এই পৃথিবীতে প্রথম ঘর ছিল কাবা বাইতুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন বন্যার সময় দেয়ালগুলো ধ্বংস হয়ে গেছে, চিহ্ন নাই, তুমি আবার নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা মিলে কাবা শরীফ নির্মাণ করছেন। নির্মাণ করার পরে এখন আল্লাহর কাছে দোয়া করতেছেন। কাবার সামনে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়। কোন ব্যক্তি যদি কাবায় উমরা করতে যায়, হজ করতে যায়, প্রথম যখন দৃষ্টি পড়ে কাবা, ওই প্রথম দৃষ্টির সময় একজন মুসলমান আল্লাহর কাছে যা দোয়া করে তাই কবুল হয়। কিন্তু এখন এই রাত নাই, এখন এই রাত নাই, এখন আছে আরেকটা। কোন রাত কোন তো দিই? হ্যাঁ, কাবা শরীফ দেখে হি কি দেখো আমি কাবা দেখতেছি, বউরে দেখায়, আরে বেটা আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, এটাকে গ্রহণ করো না। কাবার সামনে দাঁড়ায় সেলফি বাজি করার নাম না, উমরা করার নাম। তুমি বাইতুল্লাহ দেখছো, আল্লাহর কাছে দোয়া করো, তোমার কত পেরেশানি, কত হাজত, যা চাইবা তাই কবুল হয়ে যাবে। এটা না করে খালি সেলফি বাজিতে ব্যস্ত হয়ে যায়, এটার নাম উমরা না, এটার নাম হজ না। আপনারা আল্লাহ হেফাজত করুক, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা কাবা শরীফের সামনে গিয়ে সেলফি বাজি করবো না তো? দেখবেন প্রথমে তিনবার আল্লাহু আকবার বলবেন, এরপরে দোয়া করবেন, আর আল্লাহ কাবার মর্যাদা আরো বাড়ায় দাও। আর মনের যত বাসনা আছে সব আল্লাহর কাছে কইবেন, সব পুরো হবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে এখন বাপ বেটা মিলে দোয়া করতেছেন, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। বলেন ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে মেহনত করার দায়িত্ব দিছিলা, করছি। এখন তোমার ঘর নির্মাণ করতে গিয়ে যে মেহনত চেষ্টা করলাম, রব্বুল আলামিন তুমি দয়া করে আমাদের এই চেষ্টাটাকে কবুল করো। আম্বিয়া কেরাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে, যে কোনো নেক আমল করলে কবুলের চিন্তা করতে বলছেন। আমরা দেশে কবুলের চিন্তা টিন্তা নাই, মানুষ আল হজ্জ কইলেই হইল, খালি কহজ কবুল হয়ে গেছে গা। কবুলের চিন্তা নেই। নামাজ পড়ি কবুলের চিন্তা করতে হবে, যাকাত দেই কবুলেরও চিন্তা করতে হবে, হজ করি উমরা করি কবুলেরও চিন্তা করতে হবে। খালি মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে নামাজি বলবে, এরকম ইবাদতের আল্লাহর কোনো দরকারই নাই। ইবাদত হবে কার জন্য? কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, হুজুর নামাজ যে পড়ি নামাজ কবুল হয় কিনা, এটার আলামত আছে কিনা? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, নামাজ কবুল হওয়ার আলামত আছে। কি আলামত হুজুর? তুমি যদি ফজরের নামাজ ঠিক মতে পড়ো, এরপরে যদি জোহরের নামাজটা আবার ঠিক মতে পড়ো, বোঝা গেল আগের ফজরের নামাজটা তোমার কবুল হয়েছে। আবার যদি আসরের নামাজটা ঠিক মতে পড়ো, বোঝা গেল তোমার আগের জোহরটা কবুল হয়েছে। আবার যদি মাগরিবটা ঠিক মতে পড়ো, বোঝা গেল আগের আসরটা কবুল হয়েছে। আবার যদি এশারের নামাজটা পড়ো, বোঝা গেল আগের মাগরিবটা কবুল হয়েছে। এখন যার যার হিসাব যার যার মিলান। ইবাদত বন্দেগী কবুল হওয়ার আরেকটা আলামত আছে। ইবাদত বন্দেগী যত বেশি করে তার মধ্যে নম্রতা বাড়ে, ভদ্রতা বাড়ে, তাওয়াজু বাড়ে, তাহলে বোঝা গেল তার ইবাদত বন্দেগী কবুল হয়। আর ইবাদত করে যদি অহংকার, বলে আমার চেয়ে বড় কেডা আছে, জানোস তিনটা চিল্লা দিছি, তাহলে বোঝা গেল আল্লাহর লাগে হয়েছে না, কবুল হয়েছে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্যকে ছোট মনে করো না, কোনো পাপীকেও ছোট মনে করো না, তার পাপকে ঘৃণা করো, ব্যক্তিকে ছোট মনে করো না। আমরা দেশে একটা মানুষ আগে সারা জীবন নামাজ পড়ছে না, দুই ওয়াক্ত নামাজ পড়ে গৌরী বাবা রে বাবা, আর মসজিদে যদি 500 টাকা দিতে পারে তো এর কাছে বেরোন যায় না। গাই ইমাম সাহেবরে ধরে, গাই ইমাম সাহেব ঠিক মতো জানেন আমি 500 টাকা দিই, বছরে 500 টাকা দিই, এই বাবা রে, বছরে 500 টাকা দিই। আছে না এমন মানুষ? কাজে কিসের চিন্তা করতে হবে? কবুলের চিন্তা করতে হবে, কবুল হয় কিনা আল্লাহর জন্য করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, আল্লাহ কবুল করো। 2 নম্বর, ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। বলে ইয়া আল্লাহ, আমাদেরকে মুসলমান বানায় দাও, আমার পরিবার বংশধর তাদেরকেও মুসলমান বানায় দাও। এখন প্রশ্ন হলো, তিনি বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ মুসলমান বানায় দাও, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি আগে মুসলমান ছিলেন না? আগে থেকে তো মুসলমান, তাহলে আবার কেন বলছেন আল্লাহ মুসলমান বানায় দাও? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় বলেন, এর দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য হলো, ইয়া আল্লাহ এখন যেরকম ভাবে মুসলমান মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে রাখো। হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, বহু মানুষ সারা জিন্দেগি ভর জান্নাতি আমল করে, কিন্তু মৃত্যু যখন তার একেবারে কাছে চলে আসে, এমন এক কাম করে ইমান টিমান সব বাদ, জাহান্নামে হয়ে যায়। আবার অনেক মানুষ আছে সারা জিন্দেগি জাহান্নামের কাজ করে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে সে এমন একটা ভালো কাজ করে, ইমান আনে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়।
বুখারী শরীফে আছে, এক বেশ্যা মহিলা, কি মহিলা? সাংঘাতিক নেক আমল করে নাকি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখে একটা কুকুর পিপাসায় কাতর, একেবারে তার জীবনটা শেষ প্রান্তে চলে এসেছে, পিপাসায় কাতরাচ্ছে কুকুরটা। এই মহিলার ভিতরে দয়া হলে, হায় হায়, আল্লাহর একটা মাখলুক পিপাসায় কাতর হয়ে মারা যাচ্ছে, আমি তো মানুষ, দেখি তাকে কোনো সাহায্য করতে পারে কিনা। এই মহিলা দৌড়াইয়া দেখে পাশে কুয়া আছে, কুয়া তো আছে ঠিক আছে, কিন্তু পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই। তখন সে তার পায়ের চামড়ার মোজা ছিল, এই চামড়ার মোজা খুলছে, তার গায়ের উন্না দিয়ে বাঁধছে, বাইন্দে চামড়ার মোজা দিয়ে কুয়া থেকে পানি উঠাইয়া কুকুরের মুখে দেয়া দিছে। আল্লাহর কাছে তার আমলটা এমন পছন্দ হয়েছে, আমার একটা পিপাসার্ত মাখলুককে তুই সাহায্য করেছিস, মহিলা তুই সারা জীবন যা পাপ করছ সব মাফ করে দিলাম, তোকে আমি জান্নাতি বানিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা কুকুরের পানি খাওয়ায় যদি জান্নাত পাওয়া যায়, তো একজন তালেবুল ইলম কোরআন শিক্ষার্থীর সাহায্য করে জান্নাত পাওয়া যেত না? আরো জোরে বলেন, জান্নাত পাওয়া যাবে। শুধু তাই না, বরং যতদিন পর্যন্ত একটা মানুষ কবরে থাকবে আর এই মাদ্রাসার ছাত্র দুনিয়ার যতদিন নামাজ রোজা পড়বে, তেলাওয়াত করবে, জিকির করবে, হাদিস পড়বে, প্রত্যেকটা সওয়াবের অংশ ওই ব্যক্তির কবরে বসতে থাকবে। মুহতারাম হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য হলো আল্লাহ মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে রাখো। তাহলে পয়গম্বর আল্লাহর খলিল তিনিও তার ইসলামের হেফাজতের চিন্তা করেন, আর আমাদের দেশের নেতারা বুড়ের লাগে ইসলাম ভুলে জায়গা। আরে কথা কয় না, রোজা পূজায় কই, রোজার পূজায় কই, বুট পাইবেন লেগা। আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পয়গম্বর, তবু আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করলে সব সময় দোয়া করবা, আল্লাহ মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে থাকার তৌফিক দাও। এরপরে বলেন ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এ বলেন ইয়া আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি তো ক্ষমা করনেওয়ালা। আর বাইতুল্লাহ যে বানাইলাম কেমনে তোয়াফ করতে হবে, কিভাবে হজ করতে হবে, হজের মাসআলা মাসাইলগুলো আমাকে শিক্ষা দাও। এরপরে সর্বশেষ যে দোয়াটা করলেন এটাই হলো আমার কথার দলিল। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। বলেন ইয়া আল্লাহ, বাইতুল্লাহ তো নির্মাণ করলাম, কিন্তু এই বাইতুল্লাহ যদি জিন্দা রাখতে হয়, এর তোয়াফকে যদি জিন্দা রাখতে হয়, সারা পৃথিবী যদি তাওহীদের আওয়াজকে যদি উঁচু রাখতে হয়, ইয়া আল্লাহ তাহলে মক্কায় আপনি এমন একজন রাসূল পাঠান যেই এক নম্বর সিলেবাস হবে তিনি মানুষদেরকে তোমার কিতাব শিক্ষা দেবেন, দুই নম্বর হাদিস শিক্ষা দিবেন, তিন নম্বর মানুষের কলবটাকে গুনার ময়লা থেকে পবিত্র করবে। কয় দায়িত্ব? এক নম্বর কোরআন শিক্ষা দেওয়া, দুই নম্বর হাদিস শিক্ষা দেওয়া, তিন নম্বর মানুষের অন্তরকে গুনার ময়লা থেকে পবিত্র করা। আমাদের মাদ্রাসাগুলোতেও একটা ছাত্র যখন ভর্তি হয় কওমি মাদ্রাসায়, প্রথমে তাকে পড়ানো হয় আলিফ বা তা তা। আলিফ বা তা পড়ায় ইংরেজি গ্রামার পড়বার লাগিয়া না কোরআন শরীফ পড়বার লাগিয়া? আরো জোরে কন না। এবং আলিফ বা তা এগুলোর অর্থ আছে, হয়তো আমরা জানি না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শোনেন মনোযোগ দিয়া, কোন নবী? ঈসা আলাইহিস সালাম। ওনার বয়স যখন 5 বছর হইল, তো ওনার মা পাঠাইছেন পড়বার জন্য উস্তাদের কাছে। বাচ্চারা 5 বছর হইলে, কারণ মরিয়মও হয়তো জানেন না যে যারা পয়গম্বর হয় ভবিষ্যতে, যাদেরকে আল্লাহ নবী হিসাবে সাব্যস্ত করেন, দুনিয়ার কোন শিক্ষক এদেরকে পড়াইবার যোগ্যতা রাখে না। এই জন্য কোন নবীর দুনিয়ার কোন শিক্ষক নাই, নবীদের শিক্ষক হলেন সরাসরি আল্লাহ। এখন মরিয়ম তো বুঝতে পারেন নাই, বাচ্চা 5 বছর হয়েছে, পাঠাই দিয়েছেন পড়ার জন্য ঈসা আলাইহিস সালামকে। উনি যখন উস্তাদের কাছে যায় বসছেন, উস্তাদে কয় পড়ো আলিফ। বয়স কত? ঈসা আলাইহিস সালাম বলেন, আপনি যে কইতেছেন আলিফ পড়তাম, আলিফের অর্থ কি? উস্তাদে তো বেবা জায়গায় খায়া গেছে, এই প্রশ্ন তো জীবনে কেউ করছে না। আরে বাবা, আলিফের তো কোনো অর্থ নাই। যে জিনিসের অর্থ নাই এটা আপনার পড়াইবার লেগে কইছে কেডা? আপনি অনর্থক জিনিস পড়ান? কারে এগুলো হুরুফুল হিজা, এগুলো অর্থ নাই। ঈসা আছে 5 বছরের বাচ্চা বলেন অবশ্যই অর্থ আছে, আপনি জানেন না, আলিফের অর্থ আছে। তুমি জানো? হ্যাঁ আমি জানি। তাহলে বলো। আমি বলবো আপনি জানেন না। তা যে জানে না হে ছাত্র হওয়ার যোগ্য, যে জানে সে উস্তাদ হওয়ার যোগ্য। আপনি নামেন, আমি উস্তাদের জায়গায় বসি আর আপনি ছাত্র জায়গায় আন। সে আলিফ বা তা মাদ্রাসায় পড়ানো হয়নি, কথা কয় না। নুরানি জামাতে ভর্তি করে শুরু হয় আলিফ বা তা, কেন? আল্লাহর কালাম শিক্ষা দেওয়ার জন্য। দুই নম্বর নুরানি জামাতে ভর্তি হলে হাদিস শেখানো হয়। কালান নবী, দেখেন কি সুন্দর করে বাচ্চারা পড়ে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। পড়েনি? তাহলে সিলেবাস নবীর সিলেবাসের সাথে মিল আসেনি? কথা কয় না, আসেনি মিল? তিন নম্বর আরেকটা সিলেবাস কওমির উলামায়ে কেরাম পালন করেন, এটা আর কেউ পারত না। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর কি ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেবকে যদি জিজ্ঞেস করেন আপনার তো অনেক ডিগ্রি, আপনার জীবনে কত কিছু অর্জন করছেন, কত ভালো ভালো কাজ করছেন, আবার সুদ কেমনে খাইতে হইব ঘুরাইয়া ফাঁসাইয়া হেঁটে বসে আইছে। কাজে আপনার জীবনে কি এমন কোন ঘটনা আছে যে কোনো একটা বদমাশ আসছে, আইসা আপনার কাছে তওবা করে বদমাশি সাইরা দিয়ে ভালো হয়ে গেছে?